আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বলে শনির দশা, অন্যের ঝাড়ের বাঁশ নিজের পেছনে নিয়ে আসা। ভারত বাংলাদেশকে তিন দিক থেকে ঘেরার ব্যবস্থা করে ফেলেছে। তারা গ্যারিসন করেছে, ক্যান্টনমেন্ট করেছে, প্রচুর সেনা মোতায়েন করেছে। ভারতের যে রেজিমেন্টটি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছিল, আওয়ামী লীগ সরকারের সময় যখন বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটল, তখন যে বাহিনীটি তারা সীমান্তের দিকে মুভ করিয়েছিল, সেই বাহিনীটিকে আবার তৎপর দেখা যাচ্ছে বা তৎপর করছে। এর বাইরে অসংখ্য সিকিউরিটি, এর বাইরে সীমান্তবর্তী অঞ্চলের লোকদেরকে অস্ত্রের প্রশিক্ষণ দেওয়া। সেই সময়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টা ছিল অজিত দোভাল। তিনি বর্তমানে বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন খলিলুর রহমান, তাকে নিমন্ত্রণ করেছে, অর্থাৎ ডেকে পাঠিয়েছে। সব আয়োজন করে রাফায়েল টাফায়েল ট্রায়াল টেল দিয়ে এক মাসের মধ্যে কয়েকবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো সহ শুরু করে বিভিন্ন বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। এবং বর্তমানে যিনি বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তাকে একরকম ডেকে পাঠিয়েছে, তলব করেছে। ভারতের পক্ষ থেকে এত কিছু কিসের ইঙ্গিত? নিশ্চয়ই অকারণে এত সেনা মোতায়েন, এত বাহিনী সেখানে পাঠানোর কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না। মানে ইংলিশে কথা আছে, কারণ মানে বাংলায় বলি, কারণ বিনা কার্য হয় না। অর্থাৎ কোনো ঘটনা যদি ঘটে বা কোনো ঘটনা যদি ঘটানো হয়, তার পেছনে অবশ্যই কারণ থাকে। যেমন এই ধরনের যে এত কিছুর আয়োজন, তিন দিক থেকে ঘিরে ফেলা, অস্ত্র, সেনা মোতায়েন, নানান তাল করা হয়েছে, এর পেছনে অবশ্য কারণ তো অবশ্য আছে। এবং মানে এই কারণটি ভারতের পক্ষ থেকে আনডাউটেডলি মানে এটা অনেকটা সিরিয়াস হিসাবে দেখা হচ্ছে। অনেকেই ভাবেন, চিন্তা করেন যে ভারত বাংলাদেশের উপর চড়াও হবে না, তবে তাদেরকে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে না, তাদের সাথে এমন কোনো বিহেভ করবে না যেটা মানে শোভনীয় নয়। তবে ভেতরে ভেতরে কী চলছে এটা কিন্তু একটা মানে মনস্তাত্ত্বিক মানে বিষয় বলে মনে হচ্ছে। বাংলাদেশকে বড় মনস্তাত্ত্বিক চাপ অথবা শেষ ওয়ার্নিং হিসাবে হয়তোবা ডক্টর খলিলুর রহমানকে এই সকল প্রস্তুতি শেষে ডেকে পাঠানো হয়েছে। হয়তোবা তাকে সুন্দর করে বোঝানো হবে, তোমার দেশ তুমি যদি এভাবে আমাদেরকে ইরিটেট করো, জ্বালাতন করো, আমাদের পেছনে লাগো বা আমার শত্রুদের সাথে মিত্রতা করো, সে তুরস্ক, পাকিস্তান, তাদের সাথে মানে মিত্রতা, দহরম মরম সম্পর্ক করো, আমার সীমান্ত ঘেঁষা চার হাজারের বেশি অঞ্চলটাকে তুমি যদি অন্য কারোর ব্যবহার করতে চাও, দেন আমরা এটা এসপায়ার করবো না, অর্থাৎ এটা ছেড়ে কথা বলবো না, ছেড়ে দিব না। হয়তো মা এটাই মানে খুব সুন্দর করে মানে খাতা কলমে যেমন বোঝায় ওইভাবে বোঝানোর জন্যই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে সুন্দর করে তিন দিক থেকে ঘিরে তারপরে সাধুবাদ মানে জানানোর জন্য বা তাকে মানে খুব সুন্দর করে বোঝানোর জন্য ডেকে পাঠিয়েছে ভারতের অজিত দোভাল। ভারত চায়নাকে আপনারা যদি মনে করেন যে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক এগুলো তো থ্রেটের মধ্যে থাকে, বা চীনের সাথে এগুলো নিয়ে তাদের একটা থ্রেডিং মানে এনভায়রনমেন্ট অলওয়েজ এক্সিস্ট করে বা বিরাজমান থাকে বা সেখানে সেটা দেখা যায়। তো এটা যদি থাকে তো অনেক আগে থেকেই আছে, সেই এদেরকে নিয়ন্ত্রণ করতে যে সামরিক শক্তি তাদের ব্যবহার দরকার বা সামরিক শক্তির উপস্থিতি দরকার, সেটা চাইনা অঞ্চলে থাকার কথা, সেটা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে নয়। এটা মানে এটি এটা ইজিলি গট করা যায়, এটা ইজিলি আন্দাজ করা যায় যে এটা থাকলে তাদের পাশে থাকার কথা, এটা বাংলাদেশের সীমান্তবর্তীতে থাকার কথা নয়। তাহলে মানে মানে কি কারণে বাংলাদেশের সীমান্তে এমন আয়োজন আগে তো কখনো দেখা যায়নি, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে কেন এই আয়োজন এবং কেন এই মানে এটা ওয়ান কাইন্ড অফ থ্রেট, মানে এটা মানে সাইকোলজিক্যাল থ্রেট বলা যেতে পারে, এটা মনস্তাত্ত্বিক হুমকি বলা যেতে পারে। এখানে সীমান্তবর্তী অঞ্চলে তারা সিগারেশন করেছে, স্টেশন করেছে, আর্মি স্টেশন করেছে, যেসব সিচুয়েশন তুলে ধরা হয়েছে বাংলাদেশের বাংলাদেশকে সামরিক দিক থেকে ভারত মানে এভার অ্যান্ড নেভার থ্রেট মনে করে না যে বাংলাদেশ সামরিক দিক থেকে তাদের কোনো কিছু ছিঁড়ে ফেলবে বা তাদের কোনো কিছু করে ফেলবে, এটা মানে এভার অ্যান্ড নেভার মানে একালে পরকালে কখনোই ভারত ভাবে না বা জনবল দিয়ে জনশক্তি দিয়ে কোনো কিছু করবে বা বাংলাদেশকে কখনো তারা হুমকি স্বরূপ দেখে না। কিন্তু মানে অকারণে তাদেরকে এসপায়ার করলে, সুযোগ দিলে তারা যে তৃতীয় কোনো পক্ষকে ঢুকিয়ে একটা অস্থিরতা ক্রিয়েট করবে না, এটা কিন্তু নয়। এজন্য হয়তোবা তারা এই পদক্ষেপগুলো নিয়ে রাখছে। সেভাবে কোনো কারণ নেই বাংলাদেশ থেকে যে কোনো রকম একটা মিলিটারি থ্রেট হতে পারে, এটা মানে আমরা অ্যাকসেপ্ট করি না। বাস্তবতা হলো ভারতের পশ্চিমে পাকিস্তানের সীমান্তে নিয়মিত গণ্ডগোল চলে, পূর্বাঞ্চল সীমান্তে ভারতকে বাংলাদেশকে মানে ভারত শত্রু মানে জ্ঞান করেনি, যার পেছনে সাহস দেখিয়েছিল শেখ হাসিনা। অর্থাৎ এবার আর নেভার, মানে এহকালে পরকালে কখনোই ভারতকে বা ভারত বাংলাদেশকে থ্রেট মনে করিনি। তাদের তারা বাংলাদেশ কখনো তাদের বিপক্ষে যাবে, তাদের বিরুদ্ধে যে কাজ করবে এরকম হয়নি কখনো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাদের চিরশত্রু পাকিস্তানের সাথে দহরম মহরম সম্পর্ক ক্রিয়েট করার চেষ্টা করেছে, তুরস্কের সাথে দহরম মহরম সম্পর্ক ক্রিয়েট করার চেষ্টা করছে এবং চাইনা চাইনা অর্থাৎ চীনের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করার করার চেষ্টা করেছে। পাশাপাশি চিকেন নেক নিয়ে মানে বেশ কিছু কথাবার্তা উঠছে, যার ফলে ফলস্বরূপ একটু প্রস্তুতি নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে হয়তো বা হাতে কলমে মানে এবিসি নলেজ প্রাথমিক জ্ঞানটা দিবে যে দেখো এমনি এমনি করবা তো এমনি এমনি দেবো আর কি, বুঝতে পেরেছো? এটা বোঝানোর জন্যই হয়তো বা ডক্টর খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছে। তা বুঝলে বুঝপাদা, না বুঝলে চোদ্দ গোষ্ঠী লেজ কাটা, আমার আর কি ব্যথা। আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।